প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারার বিয়ে শাদী হয়নি। জাহানারার বাবা একটি গস কাপড়ের ব্যবসা করত। তো তাদের ব্যবসা ছিল ভালোই, কিন্তু অনেক টাকা ঋণ করে যখন গস কাপড় উঠায়, এর কয়েক সপ্তাহ পরে তাদের সেই গোডাউনে আগুন লেগে যায় এবং সব শেষ হয়ে যায়। তো জাহানারা বাবা এগুলো মেনে নিতে পারেনি, তো স্ট্রোক করে মারা যায়। তো বর্তমানে জাহানারার মা আছে, ছোট একটা বোন আছে। তো তিনজনের পরিবার। জাহানারা যে টিনের ঘরে দেখতে পাচ্ছেন, এই টিনের ঘরে থাকে। তো রোদ আসলে রোদ আসে ঘরে, বৃষ্টি পড়লে ঘরে পানি এসে পড়ে। তো কি করবে এখন, অভাবের সংসার, তারা কারো কাছে হাত পাততেও পারছে না। আসলে এমন অবস্থা তারা ছিল আগে যে তাদের থেকে মানুষ চেয়ে খেত, আর এখন তারা মানুষের কাছ থেকে চেয়ে খায়। তো তারা লজ্জাও পেট ক্ষুধা থাকে, কিন্তু মুখে বলতে পারে না। তার মধ্যে জাহানারার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো জাহানারা ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। যদি এই দুঃসময় ভালো একটা মানুষ পায়, সে বিবাহিত হোক আর অবিবাহিত, তাতে কোনো সমস্যা নেই। জাহানারা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।